বিসমিল্লাহির রহমানির রাহিম। আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। জনগণের জন্য কাজ না করলে আন্দোলন, বললেন কে? বললেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। বলেছেন, আমি এই সরকারের সমর্থন করেছি, তার মানে এই নয় আমি সরকারে আছি। সব কিছু সংস্কারের সময় এসেছে। আমরা যদি দেখি সরকার দেশের জনগণের জন্য কাজ করছে না, চাকরিসহ বিভিন্ন ক্ষেত্রে বৈষম্য তৈরি করছে, তাহলে আমরা সম্মিলিতভাবে এই সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামব। যে বিয়াল্লিশটা দল মিলে বাংলাদেশ আওয়ামী লীগের সরকারের পতন ঘটিয়েছি, সেই বিয়াল্লিশটা দলও আমাদের সঙ্গে আছে। জাতীয় প্রেস ক্লাবের সামনে গতকাল বদলি প্রত্যাশী এমপিওভুক্ত শিক্ষক ফোরামের ব্যানারে বৈষম্যমূলক বদলি নীতিমালা সংশোধনপূর্বক এমপিওভুক্ত সব শিক্ষকের জন্য বদলি চালুর দাবি আয়োজিত অবস্থান কর্মসূচিতে সহিংসতা জানিয়েছেন এবং সংশয় জানিয়েছেন, অর্থাৎ সংশয় জানিয়েছেন। এখন মান্না আরও বলেন, যে দেশে ন্যায্য দাবি আদায়ের জন্য আন্দোলন করা লাগে, রাস্তায় নামতে হয়, রাস্তায় গাড়ি ঘোড়া বন্ধ করতে হয়, যে দেশে ন্যায্য দাবি আদায় করতে গেলে বাক বিতন বাকবিতণ্ড হয় এবং দেশের জনগণের অস্থিতিশীল পরিস্থিতি হয় এবং দেশের মানুষের চলাফেরার অসুবিধা হয়, এ কেমন বাংলাদেশ? মাহমুদুর রহমান মান্না অনেক সুন্দর কথাই বলেছেন, কিন্তু এখানে বিষয় হলো বিয়াল্লিশটা দল আওয়ামী লীগকে নামিয়েছে, তাহলে কি তারা বোঝাতে চাচ্ছে যে বিয়াল্লিশটা দল আবার এই অন্তর্বর্তীকালীন সরকারকে হুমকি দিল কিনা, এটাও একটা বিষয়। আপনারা জেনে থাকবেন, মাহমুদুর রহমান মান্না বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে এবং নিজের মানে কাজ করতে নিজের জন্য যতটুকু করেন তিনি তার চিন্তা ভাবনাগুলো এমনভাবেই করেন। এখানে তিনি উল্লেখ করেছেন বিয়াল্লিশটা দল। আরে ভাই, বিয়াল্লিশটা দল, একই দলে তো দশজন বারো জন একশো জনও পাওয়া যাবে না। তাহলে বিয়াল্লিশটা দল। তিনি আরও সুন্দর কথাই বলেছেন, শিক্ষকদের জন্য আমি রাস্তায় দাঁড়িয়েছি, তাদের অধিকার আদায় করতে হবে এবং তাদের অধিকার আদায়ের জন্য আমি তাদের পাশে আছি। আর এই যে আন্দোলন সংগ্রাম হচ্ছে, সেই আন্দোলন সংগ্রামে যারা বদলি প্রত্যাশী এমপিওভুক্ত শিক্ষকদের এটা ন্যায্য দাবি তিনি মনে করেন। আপনারা কি ন্যায্য দাবি মনে করেন? তাহলে কমেন্টসে জানাবেন। আর বিয়াল্লিশটা দল মিলে আবার এ সরকারকেও নামানোর এক পর্যায়ে হুমকি দিয়েছে। সকলে ভালো থাকবেন। মহান রাব্বুল আলামিন আমাদের হেদায়েত দান করুন।